Welcome to my channel. Today we will talk about something very interesting, duck farming. তো বন্ধুরা, আজ আমি তোমাদের হাঁস সম্পর্কে এমন কিছু জানাবো যেটা অনেকেই জানে না। Many people ask me how to start duck farming at home and is it really profitable? Duck farming means raising ducks for eggs and meat. It's an easy and profitable business that you can start even in your backyard. মানে তোমার ঘরের পাশে যদি একটু জায়গা থাকে, পানি থাকে, তাহলে তুমি খুব সহজে হাঁস পালন করতে পারবে। এক্সট্রা যদি তোমার বারান্দা থাকে সেখানেও করতে পারবে। A healthy duck lay about 150 to 250 eggs in the year. Some breeds like Khaki Campbell can lay up to 300 eggs. ভাবো তো, একটা হাঁস যদি বছরে 250 থেকে 300 ডিম দিতে পারে, তাহলে তোমাদের কতটা লাভ হতে পারে। এইটা হচ্ছে একদম লাভজনক একটা ব্যবসা, আর এটা ব্যবসার একটা লাভজনক দিক। They start laying eggs after 5 to 6 months of age. 6 মাসের পর থেকে হাঁসে তোমাকে উপার্জন করতে পারবে হাঁস থেকে, কারণ 6 মাস বয়সে তুমি হাঁসও বিক্রি করে দিতে পারবে, আর হচ্ছে কি হাঁসের ডিমও দেবে প্রচুর পরিমাণের। তো অবশ্যই পালন করবে। Ducks eat rice, smelling insects and small fish. You can also give them rice bran, fish meal and vegetables. আমাদের গ্রামের পাশে অনেকেই হাঁস পালন করে থাকে, আর গ্রামে হাঁস পালন করা খুবই সহজ। ধানের জমিতে এগুলো এক্সট্রা যে ধানগুলো পড়ে থাকে সেইগুলো খায়, পুকুরে ওরা খুশি মনে থাকে। If you give them balanced food, they will lay more eggs. যত বেশি খাবার দেবে হাঁসে তোমাকে তত বেশি ডিম দেবে, আর এই ডিম মানেই লাভ। খাবার ভালো দিলে ডিমও বেশি পাবে, এটা সবসময় মাথায় রাখবে ভাই, তাহলে তোমরা লাভবান হতে পারবে। Yes, ducks love water. They swim, play and clean their body in water. যাদের পুকুর নেই তারা অবশ্য ছোট্ট ড্রাম বা পানি রাখতে পারো বা কুকরে, তাহলে ওরা সেখান থেকে সাঁতার কাটতে ওদের বডি পরিষ্কার করতে পারবে। Without water, ducks become sad and stop laying eggs. হাঁসের পানি না থাকলে ডিম পাড়া বন্ধ করে দেয়, এবং তাই জন্য একটু পানির ব্যবস্থা করা হলে হাঁসের মনটা ফ্রেশ থাকে। তো অবশ্যই চেষ্টা করবে হাঁসকে একটু পানির ভিতরে রাখতে।
Baby ducks needs warmth and clean food. For the first few weeks, keep them under right light. ছোটো হাঁস বাচ্চাগুলোকে ওরা ঠান্ডায় অসুস্থ হয়ে যায়, আবার বেশি গরমে রাখলে ওরা মরে যায়। এই জন্যে ওদের একটু লাইটের নিচে রাখবা, উষ্ণতা দিবা। Give soft feed and clean water always. ওদের খাওয়ার ঠিক রাখলে ওরা দূরত্ব বড় হবে এবং তাড়াতাড়ি ওদের গ্রোথ বড় হয়ে গেলে ওরা 4-5 মাসের থেকে ডিম পাড়া শুরু করবে এবং তুমি Egg production শুরু করতে পারবে। তারপরে প্রচুর পরিমাণে লাভ হবে। Of course, duck farming gives you eggs, meat and baby ducks to sell. With proper care, you can earn every month. প্রতি মাসেই তুমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে শুধু এই ডাক হাঁসের ফার্ম করে, duck farming করে। So friends, this was a full guide about duck farming. If you like it.
অনেকের হাঁসে ডিম পারে না, তারা অবশ্যই চেষ্টা করবে হাঁসকে নিয়মিত পানিতে গোসল করানো এবং পানিতে ছেড়ে রাখার, তাহলে হাঁসের মন মাইন্ড ফ্রেশ হবে এবং হাঁস প্রচুর পরিমাণ ডিম রাখবে। আর খেয়াল রাখবে, হাঁস যখন ডিমের উপরে আসবে তাদের পর্যাপ্ত পরিমাণের খাবার দেবে। আর হাঁসের যদি গ্রোথ কম থাকে তাকে একটু আছে এই যে ভিটামিন টিটামিন খাওয়াবে, তাহলে হাঁস প্রচুর পরিমাণের ডিম পারবে এবং হাঁসের যদি কোনো পুষ্টি ঘাটতি থাকে তাহলে সেটা পূরণ হয়ে যাবে। আর আমাদের এগ প্রোডাকশনগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণে লাভ, ইজি মোর Egg production, তাহলে অবশ্যই বেশি বেশি খাবার দেয়। এটাই সবথেকে সহজ টিপস হাঁস ফার্মের করার সময়। Duck farming is very interesting and লাভবান একটা ব্যবসা। এরা খুবই প্রচুর পরিমাণে লাভ হয়, এদের খরচ কম, লাভ বেশি এবং আমাদের টেনশনও কম, সব কিছুর দামও বেশি। তো অবশ্যই সবাই করবে। Don't forget like, comment and subscribe our channel. Bye bye, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্টে বলো।